প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশ কনস্টেবলের অ্যাসপারেন্ট আছো, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য চাকরির অ্যাসপারেন্টদের জন্য এই ভিডিওটা নয়, তো তোমরা স্কিপ করতে পারো। ত্রিপুরা পুলিশ কনস্টেবলের অ্যাসপারেন্ট যারা যারা আছো, তোমাদের জন্য আজকের বিজ্ঞপ্তিটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের অ্যাসপারেন্ট মহল থেকেই উঠে এসেছে এবং তোমাদের প্রিয় অ্যাসপারেন্টরা এই সিদ্ধান্ত নিয়েছে বা এই বিজ্ঞপ্তিতে যে সিদ্ধান্ত নিয়েছে, এটার কারণ হলো যে তোমাদের যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে চাকরি আছে সেটার প্রক্রিয়া এত ধীর গতিতে চলছে, সেই প্রক্রিয়াগুলি খুব শীঘ্রই সম্পন্ন করে তোমাদের যে আগামী জীবনে উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে এই প্রক্রিয়াগুলো যাতে খুব শীঘ্রই সম্পন্ন করা হয়, তার জন্য তোমাদের প্রিয় অ্যাসপারেন্টরা এই সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দশই জুন আগামী দশই জুন বেলা এগারো ঘটিকায় তোমরা যারা যারা অ্যাসপারেন্ট আছো ত্রিপুরা পুলিশ কনস্টেবলের সকলে একসাথে মিলিত হয়ে, তোমরা সকলে একসাথে মিলিত হয়ে কবে? আগামী দশই জুন বেলা সকাল এগারোটার আগে তোমরা কোথায় পৌঁছে যাবে? ত্রিপুরা পুলিশ সদর সদর দপ্তরের যে ঠিকানাটা তোমাদের দেওয়া হয়েছে ত্রিপুরা পুলিশ সদর দপ্তর, সেখানে তোমরা পৌঁছে যাবে এবং তোমরা তোমাদের যে অ্যাসপারেন্ট আছে তাদের সাথে সিদ্ধান্ত করে তোমরা ডেপুটেশনে এগিয়ে যাবে যে তোমাদের চাকরির যে প্রক্রিয়াটা খুব শীঘ্রই যাতে সম্পন্ন করা হয় এবং তোমাদের ভবিষ্যতের দিক দিয়ে দৃষ্টি আকর্ষণ করে কর্তৃপক্ষরা যাতে এই প্রক্রিয়াটা খুব শীঘ্রই সম্পন্ন করে। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন থাকতে পারে যে আমরা অ্যাসপারেন্টদের সাথে কিভাবে যোগাযোগ করব, কিভাবে ওই জায়গায় যাব, সবাই একসাথে কিভাবে মিলিত হব, তোমাদের মনে এইরকম কোয়েশ্চেন থাকতে পারে। তো সেই দিক দিয়ে আমি তোমাদের জন্য একটা ব্যবস্থা করেছি যে তোমাদের যে প্রিয় অ্যাসপারেন্টরা যারা এই সিদ্ধান্ত নিয়েছে তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। যারা যারা এখন অবধি জয়েন নেই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে তাদের সাথে সিদ্ধান্ত করে আগামী দশ তারিখ তোমরা ডেপুটেশনে আসতে পারবে এবং তোমাদের দাবিটুকু, তোমাদের যে চাকরি যে ধীরগতিতে চলছে সেটা খুব শীঘ্রই সম্পন্ন করার দাবিটুকু তোমরা সবাই মিলে একসাথে করতে পারবে। ঠিক আছে, তোমরা সকলেই জানো এই রকম কাজ, এই রকম ভালো কাজ একজন বা দুজনের দ্বারা সম্পন্ন হয় না। তোমাদের অনেক অ্যাসপারেন্টদের সাহায্য বা সহযোগিতা একান্তই প্রয়োজন হবে। তো তোমরা সকলে মিলে এগিয়ে আসবে এবং তোমার তোমাদের সাহায্যের সাহায্য বা সহযোগিতার মাধ্যমে এই ডেপুটেশনটা সম্পন্ন হবে। আর তোমরা সকলে যদি এই ডেপুটেশনটা তাড়াতাড়ি বা অতি শীঘ্রই করে নিতে পারো, তাহলে তোমাদের চাকরির যে রেজাল্টটা সেটা তোমরা অতি শীঘ্রই পেয়ে যাবে এবং বাকি প্রসেসগুলো খুব শীঘ্রই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদেরকে এতটুকুই অনুরোধ, তোমরা সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের যে প্রিয় অ্যাসপারেন্টরা আছে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দশই জুন তোমরা তোমাদের একটা ফাইনাল সিদ্ধান্তে উপনীত হবে। এতটুকুই বলার, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিন এরকম ভালো ও গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের জন্য নিয়ে আসবো, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।